ঘুরতে যাওয়ার কথা মাথায় আসলেই আমাদের মাথায় প্রথমে যেই জায়গাগুলোর কথা চিন্তা আসে সেটা হচ্ছে সাজেক, কক্সবাজার অথবা সুন্দরবন। এই জায়গাগুলা যেমন জনবহুল তেমন কস্টলি। সবাই এরকম জনবহুল জায়গা পছন্দ করে না, চায় একটু আলাদাভাবে যেতে, যেইখানে বাহারি রঙের হোটেল নেই, গমগম করা ট্যুরিস্ট নেই, একেবারে যাকে বলে বিশুদ্ধ সুন্দর। আজ এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু বিশুদ্ধ সুন্দর জায়গা নিয়ে যা বাংলাদেশের মোস্ট Underated। নেত্রকোনার পাঁচগাও যেন এক টুকরো মেঘালয়। পাহাড়গুলো আমাদের দেশে না পড়লেও পাহাড়গুলোর নৈসর্গিক সৌন্দর্য আমাদেরকে হাতছানি দেয়। Just imagine you are drinking a cup of tea with your friend beneath this hill. You and the nature, nothing else, nothing more. একজন প্রকৃতি প্রেমিক যে কিনা কমার্শিয়াল জায়গা পছন্দ করে না, তার জন্য এই জায়গাগুলোর চাইতে সুন্দর আর কিছু হতে পারে না। চন্দ্রডিঙ্গা পাহাড় ছাড়াও নেত্রকোনায় রয়েছে আরও সুন্দর সুন্দর জায়গা, যেমন বিরিশিরির চীনামাটির পাহাড় এবং সোমেশ্বরী নদী। বানিয়াচং বিশাল এক গ্রাম, সৌন্দর্যের দিক থেকেও ব্যাপক। বর্ষাকালে বেশিরভাগ অঞ্চল পানির নিচে থাকলেও শীতকালে পানি নেমে গেলে সবুজের চাদরে ঢেকে যায়। অনেকে এই গ্রামকে সুইজারল্যান্ডও বলে। লক্ষ্মী বাওর হচ্ছে এই গ্রামের সবচাইতে সুন্দরতম স্থান। এর সৌন্দর্য চোখে না দেখলে বোঝানো যাবে না। রাতারগুল এবং নিকলির কম্বিনেশন হচ্ছে এই লক্ষ্মী বাওর। প্রত্যেক দিন হাজার হাজার গরু চড়াতে নিয়ে আসে এই বিশাল বিচরণ ভূমিতে। সব মিলিয়ে বানিয়াচং এমন এক সুন্দর জায়গা যা চোখে না দেখলে বোঝা যাবে না। পাহাড়, সমুদ্র আর ঝর্ণার কম্বিনেশন হচ্ছে সীতাকুণ্ড। ঝিরিপথ বেয়ে ঝর্ণার দিকে ট্রেকিং করার জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই সীতাকুণ্ড। এই জায়গায় গেলে আপনি দেখতে পাবেন খৈয়াছড়া ঝর্ণা, মহামায়া লেক, চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ। এই লিস্ট শেষ হবে না। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় জায়গা হচ্ছে এই সীতাকুণ্ড। মজার ব্যাপার হচ্ছে সীতাকুণ্ডে একবার গেলে সীতাকুণ্ড বারবার আপনাকে ডাকবে।
বাংলাদেশেও যে কতগুলো সুন্দর সুন্দর দ্বীপ আছে, ঘুরতে গেলে এটা আমাদের মাথায় থাকে না। দ্বীপগুলোর মধ্যে সবচাইতে সুন্দরতম দ্বীপগুলো হচ্ছে নিঝুম দ্বীপ, মনপুরা দ্বীপ, সোনাদিয়া দ্বীপ। প্রত্যেকটা দ্বীপেই পাবেন সি বিচের স্বাদ এবং গা ছমছমে জঙ্গলময় পরিবেশ। আবার সুন্দরবনের মতো মাঝে মাঝে হরিণের দেখাও পেয়ে যেতে পারেন। এই প্রত্যেকটা দ্বীপেই আপনি ক্যাম্পিং করে থাকতে পারবেন। লাল পদ্ম প্রকৃতির এক অপরূপ নিদর্শন হচ্ছে এই লাল পদ্ম। এই চমৎকার শাপলা ফুল দেখতে হলে আপনাকে যেতে হবে বরিশালের সাতলা অথবা ময়মনসিংহের ত্রিশাল অথবা সিলেট। শাপলা ফুল দেখতে হলে অবশ্যই আপনাকে শাপলা ফুলের সিজনে যেতে হবে। এই তিনটি শাপলা বিলের মধ্যে সবচাইতে সুন্দরতম শাপলা বিল হচ্ছে বরিশালের সাতলা।